আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি শাহিদা আক্তার, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। আজকের ভিডিওতে থাকছে, আজকে আমি কর্ন রান্না করবো ভিন্ন স্টাইলে, আর আছে ভিন্ন রকম একটা সবজি যেটা আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর আজকে খেয়েছি দারুণ মজাদার স্ট্রবেরি। আর কি, হঠাৎ দেখি যে বৃষ্টি হচ্ছে, আর এখানে আসছি প্রায় 2 বছর হয়ে আসছে, কিন্তু বাংলাদেশি স্টাইলে বৃষ্টি দেখিনি। বৃষ্টি হয় গুড়ি গুড়ি, কিন্তু বজ্রপাত হয় না বললেই চলে। কিন্তু এবার যে 2 দিন বৃষ্টি হচ্ছে, খুব বেশি বজ্রপাত হচ্ছে এবং আর পুরো বাংলাদেশি স্টাইলের বৃষ্টি, কি আর বলবো, পুরো রাস্তা টাস্তা সব পানিতে মনে হয় মানে গোসল করে নিয়েছে, এই হলো অবস্থা। আমি জানি না কার কেমন লাগে, বাট বৃষ্টি হলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আর আগে মনে হতো যে কোনো এক প্রিয়জনের কাছে গেলে ভালো লাগবে, আর এখন খালি মনে হয় যে দেশে গিয়ে যদি মাকে জড়িয়ে ধরে ঘুমাই থাকতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগবে। যদিও আলহামদুলিল্লাহ আমার বয়স কম হয়নি, কিন্তু আমার কাছে মনে হয় মায়েদের কাছে তার সন্তানরা সবসময় ছোট। তো আমি আমার মায়ের কাছে হয়তো এখনও ছোট, হয়তো কি আমি আমার মায়ের কাছে এখনও ছোট। তো অ্যাজ ইউজুয়াল আর কি, আরেকটা কথা বলে রাখি, বৃষ্টি আসলে সুযোগ থাকলে অবশ্যই বৃষ্টির পানিটা ধরে একটা দোয়া চেয়ে নেবেন আল্লাহর কাছে। আপনার মানুষের তো চাওয়ার অভাব নাই, কারণ বৃষ্টির পানি ধরে কিছু চাইলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। তো আপনাদের ভাইয়া টমেটো নিয়ে এসেছিল, তো আমি টমেটোগুলো ফ্রোজেন করে রাখবো। এখান থেকে ফ্রেশ কয়টা, মানে যেগুলো একটু বেশি কাঁচা কাঁচা ভাব, সেগুলো আমি আলাদা করে নিচ্ছি, কারণ সেগুলো আমি ফ্রেশ রেখে দিব, আর বাকিগুলো ওয়াশ করে দেন, সুন্দর মতো ওয়াশ করে দেন কি করব, ফ্রোজেন করে রেখে দিব। অবশ্য গত দুইবার যখন আমি ফ্রোজেন করেছি ওয়াশ করিনি, কিন্তু পরে চিন্তা করলাম যে ফ্রোজেনে তো হয়ে যাবে, এটা তো রাখলেই তো বরফ হয়ে যাবে, ওয়াশ করলে আর কি করেই রাখি, তাহলে কষ্টটা কমে যাবে। এই তো একটা পলিথিনে রেখে দেন মানে কি ফ্রোজেন করে রেখেছি। আর এখানে আমি কর্নগুলো সিদ্ধ করে রেখেছি, যদিও কর্নগুলো আমি এখন খাবো না, ইনশাল্লাহ আপনাদের ভাইয়া আসলে খাবো দুজনে মিলে। দেখা যায় উনি আসবে, সেদ্ধ করবো, ওই সময়টা পাওয়া যাবে না। তো মিষ্টি কুমড়ার জন্য অ্যাজ ইউজুয়াল আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভাজি করে নিয়েছি, করে তারপর মিষ্টি কুমড়া দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, আর লবণ তো অবশ্যই, এটা তো আর বলা লাগবে না। তো ওগুলা মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আমার আজকে একবারেই রসুন শেষ হয়ে গেছিলো, মিষ্টি কুমড়ার জন্য আমি রসুন কুচি ব্যবহার করেছিলাম, কিন্তু রান্না তো করতে হবে, তার জন্য তো রসুন লাগবে। তো অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে রসুনটা প্রিপেয়ার করি, আমি সেভাবে রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে নতুন সবজিটা, যদিও সবজিটা আমি অনেক খেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকের জন্য যারা দেখছেন হয়তো তাদের জন্য অনেকের জন্য এটা নতুন সবজিটা। এটা দেখতে অনেকটা শশার মতো, কিন্তু এটা ভেতরে আবার অনেকটা লাউয়ের মতো, একটা মিক্সড একটা কম্বিনেশন সবজি, বাট খেতে কিন্তু খুবই মজা। মানে আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে, খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো এটার নাম হচ্ছে জুকিনি। জুকিনি রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজও কেটে ফেলেছি, আর জুকিনিগুলো কাটা হয়ে গেছে। জুকিনিটা আমি অনেকটা আপনার আমাদের দেশে বেগুন আমরা যেভাবে কাটি না, লম্বা বেগুনগুলো, সেই স্টাইলে কেটেছি। আর এখানে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আসলে আমরা যে যে এরিয়াতে থাকি ওখানে বাঙালি দোকান নাই বললেই চলে। তো আমার কাঁচামরিচ শেষ হয়ে আসছে, তো আমি কাঁচামরিচের সদ্ব্যবহার করতেছি। দুটো কাঁচামরিচকে কুচি করে দিয়েছি, তাহলে একটু হালকা ঝালও হবে, ফ্লেভারও ভালো হবে, এই আর কি। এখান দিয়ে আমার মিষ্টি কুমড়াটা ভাজি হয়ে গেছে, ফিনিশিং টাচ দিয়ে দিয়েছি কোরিয়ান্ডার বেয়ের মতো, ঠিক আছে? ওই যে সল্ট বে আছে না, এখন আমি কোরিয়ান্ডার বে হয়েছি এই আর কি। এখানে আমি মশলা মানে জুকিনি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে ক্লিন করা চিংড়িগুলো দিয়ে দিয়েছি এখানে। চিংড়িগুলোকে আপনারা কেউ অপরিষ্কার ভাববেন না, এটার জাতি এরকম, এখান দিয়ে একটু কালো কালো, কিন্তু একেবারে ক্লিন, ময়লা ছিল না বললেই চলে, তাও ধুয়ে নিয়েছি। আর একটু মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। আমি আলুটা আগেই দিয়ে দিব, কারণ জুকিনি খুব দ্রুত কুক হয়ে যায়। আলু যদি আগে না দেই তাহলে কি হবে, জুকিনিটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু আলু সেদ্ধ হবে না। অবশ্য আমি আলু আগে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে পরে জুকিনিও দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা উঠিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা যদি ওভার কুক হয়ে যায় তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, বা আমি চাচ্ছিলাম না যে ওভার কুক হয়ে যায়, তাই আমি হয়ে যাক, তাই আমি চিংড়ি মাছটা উঠিয়ে রেখেছি একটা ট্রেয়ের মধ্যে বা একটা ছোট্ট বাটির মধ্যে চিংড়ি মাছটা উঠিয়ে রেখেছি। এবার চিংড়ি মাছগুলো মাশাআল্লাহ এত ফ্রেশ ছিল, যত খাই ততই খেতে মন চায়, এই হলো অবস্থা। জুকিনি আর আলু কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা থেকে আমি বলতে পারি, আপনার লাউ জাতীয় যে সবজিগুলো, ওগুলোর যে পানি আপনি পুরো কখনো কমিয়ে ফেলতে পারবেন না। কমিয়ে ফেলতে গেলে আপনার ওগুলো বেশি ওভার কুক হয়ে যাবে, আর আপনি এমনি যে পানি, ঝোলের পানি, সেটা দেওয়ার সময় পাবেন না। এই জন্য ওইটা মোটামুটি গন্ধ চলে গেলেই পরে আবার সেদ্ধ হওয়ার পানি দিয়ে দিলেই হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। মাঝখান দিয়ে স্ট্রবেরি খেলাম, আর কি আপনাদের ভাইয়া চলে আসছে। আসার পরে এখন আর কি আমি সেদ্ধ করা কর্নগুলো একটা শাসলিক স্টিক দিয়ে আটকায় দেন গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছি। জানি না কতটুকু অর্দি হবে, কিন্তু দেশে তো অনেক খাইছি। উত্তরাতে যখনই কোচিংয়ে যেতাম বা কোনো কারণে যেতাম, যদি চোখে পড়তো তাহলে তো অবশ্যই খেতাম। এই হলো অবস্থা।
আর স্টিক দিয়ে ধরতে ধরতে স্টিকটার থেকেও কর্নগুলো বেশি ভারী ছিল, ভেঙে পড়ে গেছে। তো এখান দিয়ে আপনাদের ভাইয়াকে একটা কর্ন দিয়ে দিয়েছি, আর আমারটাও আমি ফ্রাই মানে করে খেয়েছি আর কি। ফাইনালি এখন ক্লিন করার পালা। রান্না বান্না করলাম, কত কিছু করলাম, বাট ক্লিন তো করেই যেতে হবে। তো সেই জন্য আগে স্প্রে মেরে দেন চুলাটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা শেষ, আবার স্ট্যান্ডগুলো বসিয়ে দিচ্ছি। ওখান দিয়ে আমার মেয়ে মাশাআল্লাহ খেলতেছে, খেলে নিজেই বিরক্ত হইতেছে, কেন আসতেছে না, এই হলো অবস্থা। তো রান্নার পর আমার মনে হয় ক্লিনিং থেকেও সবচেয়ে মানে ডিফিকাল্ট সেকশন হয়েছে থালা বাটি, মানে থালা প্লেট ধোয়া। যদিও আমি মাঝে মাঝে অনেক থালা প্লেট ধুয়ে ফেলি, এটা মাত্র একটা অংশ দেখাইছি এই আর কি। যেদিন দেখি বেসিনটা ধোয়া লাগবে না ক্লিন, সেদিন কি করি, একবার টাটকা গরম পানি বেসিনে দিয়ে দিই, তাহলে মানে একটু তেল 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 থাকলেও সেটা গরম পানিতে ওয়াশ হয়ে যাবে। তো আপনাদের ভাইয়া আম নিয়ে এসেছে, আম নিয়ে আসবে আর আমি খাবো না, এটা লোভ সামলানো কি আসলে এত সহজ? আমার কাছে মনে হয় না। তো আম কাটতে বসে গেছি, বাট আমি পুরোই হতাশ। আমটা হয়েছে টক মিষ্টি এই আর কি, বাট উপর দিয়ে এত সুন্দর ছিল, মনে হলো যে আমাদের দেশি আমের মতো অনেক মজা হবে, আসলে তা কিন্তু তা নয়। আম কেটে নিয়েছি, পেঁপেও কেটে নিয়েছি। পরে চিন্তা করলাম যে আম টক উনি খাবে না, পেঁপে উনি একবারে খায় না, তো ওনার জন্য একটা আপেল কেটে নিয়েছি। যদিও আমি এখানে কাঁটা চামচ এনেছি, বাট আমার মেয়ে নিয়ে গেছে, আমি হাত দিয়ে খাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ।